এটা অনেক আগের একটা ভিডিও, তখন হালকা হালকা ঠান্ডা ছিল, এখন তো অনেক গরম পড়তেছে ইটালিতে।
আমরা
বের হয়ে যাচ্ছি, চিন্তা করলাম কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবো আমি আর ইমু মিলে। ড্রেস দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলেই অনেক আগের ভিডিও, তখন ও একটু ভারী ড্রেস পরছিল আর কি। তো আচ্ছা, আমরা আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছিলাম, ভাবতেছিলাম কোথায় না কোথায় যাব। পরে ইমু বলতেছে ওকে একটা কোটি নিতে হবে। বললাম আচ্ছা ঠিক আছে। ও অনেকগুলা দেখতেছিল, দেখতে দেখতে একটা পছন্দ হয়েছে, দেন ওটা ট্রায়াল দিতে গেছে। আমি এখানে দাঁড়াইছিলাম আর ক্যামেরা নিয়ে ঢং করতেছি কেন আমি সেটা জানি না, আমি এমনি দেখতেছিলাম।
হচ্ছে
পরে দেখি না ভিডিও হয়ে গেছে, তো চিন্তা করলাম আচ্ছা ভিডিওটা অ্যাড করে দিই, এমন একটা ব্যাপার আর কি। ভাই আমরা যখন ছোট ছিলাম না, কুকুর বিড়াল অনেক ভয় পাইতাম, কেন জানি না, পার্সোনালি আমি অনেক ভয় পাই, কিন্তু আমার ছেলে পারে না এগুলোকে জড়াই ধরে রাখতে। এই যে মহিলাটা ছিল উনি পারতেছে না আরশিলার পাশ থেকে কুকুরটাকে নিতে, কুকুরও আরশিলের সাথে খেলা করতে চাইতেছে, আরশিলও সেম।
হ্যাঁ
আমি এত মনোযোগ দিয়ে কি দেখতেছিলাম আমার এখন মনে নাই। আর আমরা যারা হিজাবি আছি তারা সবাই জানি কিছুক্ষণ পর পর হিজাব, মাস্ক, তারপর স্কার্ফ যে যাই পরি এভাবে শুধু ঠিক করতে থাকে হুদাই।
ঠিক
করাটা হচ্ছে মনের শান্তি, জানি ঠিক আছে না তবুও করতে হবে, আচ্ছা ফাইন। তারপর আমরা চলে গেলাম সেফোরাতে, সেখান থেকে ভাবতেছি যে কি কি নিবো। ইমোর সানস্ক্রিন অনেক দরকার ছিল, আমার আছে, তবুও চাইতেছিলাম যে একটা নেই। ইমো এই কম্পোসেটটা নিয়ে নিয়েছিল, আমাকে একটা ভাবি ফার্মাসির একটা সানস্ক্রিন সাজেস্ট করছে, তো চিন্তা করলাম আচ্ছা না আমি ওইটা নিই, যেহেতু এখন আছে, তো এত সানস্ক্রিন খুব একটা প্রয়োজন নাই, বাট একবার নিয়েও নিয়েছিলাম, পরে রেখে দিছি, সেটারও একটা রিজন আছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ফুল সেটটা মেবি বিশ বা পঁচিশ ইউরো ছিল, এখন মনে পড়তেছে না। একটা হচ্ছে নর্মাল যে সানস্ক্রিন সেটা, আরেকটা হচ্ছে হির থেকে আসার পরে তারপরে দিতে হবে এমন একটা সানস্ক্রিন আর কি।
বাহির
আচ্ছা যাক, এরপরে আমার হচ্ছে তিনটা জিনিস দরকার। একটা হচ্ছে আমার একটা সিরাম লাগবে যেটা আমি রেগুলার ইউজ করি, তারপর ময়শ্চারাইজারও আছে আমার, তবুও আরেকটু লাইট ওয়েটের চাচ্ছিলাম, আর হচ্ছে সানস্ক্রিন হলে হবে না হলে নাই এমন একটা ব্যাপার।
আর কি
তো বললামই যে আমার একটু আছে অ্যান্ড হচ্ছে আমি ফার্মাসি থেকে ওইটা নিব। তারপরে কিছুক্ষণ পর আমার এটা এত ভালো লাগছে, বায়োমার এই সানস্ক্রিন উইথ হচ্ছে ময়শ্চারাইজার, এটা পিএফ ছিল হচ্ছে থার্টি, বাট অনেক লাইট ওয়েট, আমি যেটা চাচ্ছিলাম ওইটা।
এস
আমাদের oily skin so light weight ছাড়া মানে আমরা কিছু চিন্তাই করতে পারি না, ফেস অনেক ঘামে। যাদের অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন তারাই ভালো জানে এটা। নিয়াসিনামাইড সিরাম ছাড়া তো আমার চলেই না, কারণ এটা আমার এখন রেগুলার স্কিন কেয়ারের একটা প্রোডাক্ট, না হলে আমার অনেক বেশি বাম্পস বা একনি হয় এটা না দিলে।
যাক।
ভাই এক ঢিলে আমি দুই পাখি মারছি, মানে হচ্ছে সিরাম তো নিছি আর বায়োমার যে ময়শ্চারাইজার উইথ সানস্ক্রিন সেটাও নিয়ে নিয়েছি। প্রাইস মেবি দুইটা সহ তিরিশ ইউরো নিয়েছিল, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আমরা একটু উপরে উঠেছিলাম একটু ছবি টবি তোলার জন্য, সবাই ছবি টবি তোলার পরে এবার একটা আইসক্রিম দোকানে গিয়েছি, সেখানে চিন্তা করতেছিলাম যে কি খাবো না খাবো, আইসক্রিম মন চাচ্ছে না। পরে দুইজনে দুইটা প্রাপ্যে নিয়েছিলাম, আর শিলার আমার জন্য তো একটাই যথেষ্ট। পরে ইমু কিন্তু ইমুটাও শেষ করতে পারে না, আর আমারও শেষ করতে অনেক কষ্ট হয়েছে। এই তো এই ছিল আজকের একটা শর্ট ব্লগ, জানি না কার কাছে কেমন লেগেছে। আরেকটা কথা, যাদের অনেক বেশি অয়েলি বা কম্বিনেশন স্কিন তারা কিন্তু বায়োমার এই ময়শ্চারাইজার উইথ সানস্ক্রিনটা ইউজ করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।